আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই এই মুহূর্তে কলেজ ভর্তির প্রিপারেশন নিচ্ছে, হয়তোবা যে কোনো সময় আমাদের কলেজ ভর্তির নোটিশটা প্রকাশ হয়ে যাবে, অথবা এই ভিডিওটা এসে তুমি এমন সময় দেখছো যে মুহূর্তে কলেজ ভর্তির নোটিশটা অলরেডি পাবলিশড হয়ে গেছে, তুমি ভর্তি আবেদন করার আগ মুহূর্তে ভিডিওটা দেখছো যে ভাইয়া আমি কোন কলেজে আবেদন করব, সরকারি কলেজ নাকি বেসরকারি কলেজ? সরকারি কলেজে পড়াশোনা করলে আমার জন্য কেমন হবে, বেসরকারি কলেজে পড়াশোনা করলে আমার জন্য কেমন হবে? অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর কলেজ ভর্তি আবেদনের আগে সরকারি বেসরকারির এই ঝামেলাটা ক্লিয়ার করা উচিত। কোন কলেজে পড়লে আমার ফ্যামিলি, আমি মানে ভিডিও শুরুতে আমি একটা কথা বলে দিই, কলেজ ভর্তি আবেদন শুধুমাত্র করলেই হবে না, কলেজ ভর্তি আবেদনের সময় ফ্যামিলির আর্থিক অবস্থার চিন্তা ভাবনা করতে হবে, তোমার জিপিএর চিন্তা ভাবনা করতে হবে, তুমি ওই জায়গাতে আসলে পারবে কিনা পড়াশোনা করতে সেই চিন্তা ভাবনা করে পরবর্তীতে কেউ যদি কলেজ ভর্তির আবেদন করে সেক্ষেত্রে প্রথম পর্যায়ে সে পছন্দের কলেজ পাবে এবং পরবর্তী দুই বছর কোনো ধরনের ঝামেলা ছাড়াই সেই কলেজে সে পড়াশোনা করতে পারবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আনুমানিক যে কোনো একটা কলেজে চয়েস দেওয়ার দরকার আমি দিয়ে দিলাম, পরবর্তীতে তোমাকে প্রচন্ড পরিমাণে ঝামেলায় পড়তে হবে। এমন হাজারো উদাহরণ আছে যে একটা শিক্ষার্থী কলেজ ভর্তির পর টিসির জন্য পাগল হয়ে যায় যে এই কলেজে আমার দ্বারা পড়াশোনা করা সম্ভব হচ্ছে না। তার মানে কি, ওরা না বুঝে না বিষয়গুলো চিন্তা ভাবনা করে কলেজ ভর্তির আবেদন করেছিল। আমি চাই না যে পঁচিশ ব্যাচের একটা শিক্ষার্থীর সাথেও এমনটা হোক। প্রত্যেকটা শিক্ষার্থী কলেজ ভর্তি আবেদনের আগে আমাদের ভিডিওগুলো দেখে বুঝে শুনে কলেজ ভর্তি আবেদন করবে। সামনে দুইটা বছর তোমাকে কোনো সমস্যায় পড়তে হবে না। প্রথমে আমি কথা বলবো সরকারি বেসরকারি কলেজ নিয়ে। সরকারি কলেজও আছে, বেসরকারি কলেজও আছে। তোমার জন্য কোন কলেজটা পারফেক্ট, তুমি কোনটা পড়বে? যদি জিপিএ ভালো থাকে, আমি বলবো কলেজে মানে যারা শিক্ষকরা থাকে, যদি হাই লেভেলের কলেজ না হয় সেক্ষেত্রে বেসরকারি কলেজে পড়াশোনার মানটা কিছুটা ভালো হয়। কেন ভালো হয়? বেসরকারি কলেজগুলোতে সাধারণত তারা যে টিচারগুলো নিয়োগ দেয় এই টিচাররা ভালো মানের হয়ে থাকে। সরকারি কলেজেও ভালো মানের হয়, তবে সেই কলেজগুলো যদি উপজেলা পর্যায়ের ভালো মানের কলেজ হয় তাহলে হবে, অথবা জেলা পর্যায়ের কলেজগুলো নিয়ে কোনো প্রশ্ন নাই। জেলা পর্যায়ে তোমার সেরা যে কলেজটা আছে, একটা জেলার ভিতরে সেরা কলেজ থাকে, যেমন আমার রাজবাড়ির ভিতরে আমার রাজবাড়ি সরকারি কলেজটা সেরা কলেজ। এই কলেজে যে টিচাররা আছে প্রত্যেকেই বিসিএস ক্যাডার। আমরা যেহেতু রাজবাড়ী সরকারি কলেজে পড়াশোনা করেছি, আমরা জানি যে তারা কিভাবে পড়ায়, কিভাবে গাইড করে, সব কিছু দিক দিয়ে বিবেচনা করেছি। সেখানে পড়াশোনার মানটা যথেষ্ট পরিমাণে ভালো। যদি এই টাইপের কলেজগুলো পাও তাহলে অবশ্যই সরকারি কলেজে ভর্তি হওয়া ভালো। সরকারি বেসরকারির ভিতর অনেক পার্থক্য আছে, ভর্তি ফিতে পার্থক্য আছে, পড়াশোনার ক্ষেত্রে পার্থক্য আছে, এখানে থাকার ব্যবস্থার ক্ষেত্রে পার্থক্য আছে, মাসিক বেতনের ক্ষেত্রে পার্থক্য আছে। সরকারি বেসরকারি যেই কলেজে ভর্তি হও, ভর্তি হওয়ার আগে এই টোটাল বিষয়গুলো চিন্তা ভাবনা করে নিতে হবে। প্রথমে যদি আমি দুইটা কলেজের ভিতর একটু পার্থক্য খুঁজে বের করি, সেক্ষেত্রে প্রথমে আমি বলবো ভর্তি ফি নিয়ে কথা, কারণ কি সামনে আমাদের ভর্তি হতে হবে। ভর্তি হতে গেলে সরকারি কলেজগুলোতে আমি যদি গ্রামের কথা বলি, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে বলি, পনেরোশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ভর্তি খরচ লাগবে, আলাদা আলাদা কলেজ ভেদে ভেদে। মফস্বল এলাকার কলেজগুলোতে একরকম, উপজেলা পর্যায়ে একরকম, জেলা পর্যায়ে একরকম, এরকম কলেজ ভেদে ভেদে সরকারি কলেজগুলোতে পনেরোশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ভর্তি ফি লাগবে আলাদা আলাদা করে। এবার যদি আমি বেসরকারি কথা বলি, বেসরকারি কলেজগুলোতে মিনিমাম ধরো পঁয়ত্রিশশো থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা পর্যন্ত লাগবে ভর্তির ক্ষেত্রে। বেসরকারি কলেজে সাধারণত ভর্তি ফিটা বেশি। অনেকে খারাপ জিপিএ মানে জিপিএ কম পেয়েছে, অথচ তার স্বপ্ন আমি ভালো মানের একটা কলেজে পড়াশোনা করব, সেক্ষেত্রে ওই খারাপ জিপিএ নিয়ে সে বেসরকারি কলেজে ভর্তি হতে পারবে, কিন্তু এখানে টাকা প্রয়োজন হবে। আমি বেতনের কথায় আসি, সরকারি কলেজে বেতন পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা বা দুশো টাকা সর্বোচ্চ, এরকম বেতন। বেসরকারি কলেজে এক হাজার থেকে দুই হাজার বা পঁচিশশো টাকা পর্যন্ত বেতন। সরকারি কলেজে কোন ফাঁকে তোমার কাছ থেকে বেতন নেবে তুমি বুঝতেই পারবে না, কারণ কি ওরা বেতনটা আমাদের সাধারণত ভর্তি যখন আমরা হই ওই ভর্তির সময় নিয়ে নেয়। অন্যদিকে বেসরকারি কলেজের কথা হিসাব করলে তোমার বাৎসরিক অনেক টাকা চলে যাচ্ছে। এই জায়গাতে আসলে পার্থক্য। যদি পড়াশোনার মানের ক্ষেত্রে হিসাব করি যে পড়াশোনার মানটা কেমন, সরকারি কলেজের থেকে বেসরকারি কলেজে পড়াশোনার মানটা কিছুটা ভালো, তবে উপজেলা বা আমাদের হাইয়েস্ট র্যাঙ্কিং যে কলেজগুলো আছে সেগুলোর থেকে ভালো না। তুমি যদি কম জিপিএ নিয়ে তোমার আশেপাশে কোনো একটা বেসরকারি কলেজে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে সহজেই পড়াশোনা করতে পারবে, কিন্তু তোমাকে অতিরিক্ত ফি গুনতে হবে, ফ্যামিলির অবস্থা অবশ্যই ভালো হতে হবে, তাছাড়া তুমি বেসরকারি কলেজগুলোতে পড়াশোনা করতে পারবে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জিপিএটা। আমরা সরকারি কলেজগুলোতে যদি ভালো মানের কলেজগুলোতে পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে জিপিএটা মেইন ফ্যাক্ট হয়ে যায়, কারণ কি আমাদের টোটাল সিলেকশনটাই হলো জিপিএর উপর ডিপেন্ড করে। এখানে জিপিএ কম থাকলে আমি ভালো মানের কলেজগুলোতে পড়াশোনা করতে পারবো না, বা অনেক সময় দেখা যায় যে উপজেলা পর্যায়গুলোতে আমি আবেদন করতে পারছি না জিপিএ কম থাকার কারণে, অথচ বেসরকারি কলেজে তুমি সেম জিপিএ নিয়ে ভালো মানের কলেজগুলোতে ভর্তি হতে পারবে। অর্থাৎ বেসরকারি কলেজটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য উন্মুক্ত, কম জিপিএ নিয়েও ভর্তি হওয়া যায়, পড়াশোনার মানটাও যথেষ্ট পরিমাণে ভালো, তবে এখানে অতিরিক্ত খরচ হয়, অতিরিক্ত ফি লাগে। সরকারি কলেজগুলো ভালো, আমরা যদি জেলা পর্যায়ে কোনো কলেজে বা বিভাগীয় পর্যায়ে কোনো কলেজে পড়াশোনা করি, এই কলেজে পড়াশোনার মান যথেষ্ট ভালো, তবে সরকারি কলেজে আমাদের মতো মানে আমার তোমার মতো শিক্ষার্থীদের পড়াশোনা করার জন্য বেস্ট। সরকারি কলেজে অতিরিক্ত ফি দিতে হয় না, কম খরচে পড়াশোনা করা হয়ে যায়, জিপিএ ভালো থাকলে চান্স পাওয়া যায়। জেলা বা বিভাগীয় পর্যায়ে সাধারণত কলেজগুলোতে বিসিএস ক্যাডার নিয়োগ দেয়, যেখানে পড়াশোনার মানটা প্রচন্ড পরিমাণে ভালো থাকে এবং পড়াশোনার খরচটা কম, যেটা ফ্যামিলি সহজেই বহন করতে পারে। এই টোটাল বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপর তোমাকে কলেজ ভর্তির আবেদন করতে হবে যে তুমি সরকারি কলেজ নাকি বেসরকারি কলেজ, কোন কলেজে ভর্তির আবেদনটা করতে চাও। তবে একটা কথা মাথায় রাখো, সরকারি বেসরকারি যে কলেজে ভর্তি আবেদন করো না কেন বা যে কলেজে ভর্তি হও না কেন, পড়াশোনা ডিপেন্ড করছে তোমার উপর, কলেজ ভেদে কোনোদিন রেজাল্ট ডিপেন্ড করে না। তুমি যদি ভালো পড়াশোনা করো, সরকারি কলেজে থাকলেও এইচএসসিতে ভালো রেজাল্ট করতে পারবে, বেসরকারিতে থাকলেও এইচএসসি পর্যায়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। কারণ কি, রেজাল্টের এই টোটাল বিষয়টা ডিপেন্ড করবে তোমার উপর। তুমি যেমন পড়াশোনা করবে দুই বছর, তেমনই রেজাল্ট করতে পারবে। এবং যারা এখনও আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি, এখন থেকে যদি শুরু না করতে পারো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে পরবর্তী দুই বছরে তুমি তোমার এইচএসসি সিলেবাস কখনো কমপ্লিট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।